Hi guys, আসসালামু আলাইকুম। This is Sumon from Raiyaan Vlogs.
আমি না যে আমার ভাই কাটতে হুম আর দাও
আজকে ব্লগটা করব মূলত একটা মজাদার খাবার নিয়ে আসলাম আপনাদের কাছে।
দাও না কে মশলা দাও না কে
খুবই মজাদার এবং লোভনীয় একটা জিনিস, সেটা হলো কদবেল।
ওইটাছে তুমি কাটতে লইও।
কদবেল প্রেমী, কদবেল পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। তো আমিও কদবেল খুব পছন্দ করি। এখন কদবেল এটা দেশ থেকে আনা হয়েছে। কদবেল বাটিতে আগে নিয়ে নিছি, কদবেল থেকে সম্পূর্ণ কদবেলটা বের করে নিছি।
লবণ নিয়ে আসো, লবণ কষ্ট
আর লবণ, ধনিয়া পাতা আর হলো শুকনা মরিচের গুঁড়া, এই তিনটে উপকরণ দিলাম।
লবণ কাটতে দিল সব দিকে।
কদবেলটা ফোকাস করো, নাহলে বুঝবে না।
এখন এটাকে মাখবো। ও আর সাথে আরেকটু দিয়ে দিচ্ছি, এটার সাথে আরেকটা উপকরণ দেবো, সেটা হলো এই হলো ভিট লবণ। ভিট লবণটা খুবই মজাদার। বিট লবণটা দিলে কদবেলের স্বাদটা আর একটু বেড়ে যায়।
এই আইন না ভালো করছে কত বলে কি হাকুল কিনে আনে।
আর আমার এই মাখা দেখে যাদের যাদের কদবেল খেতে ইচ্ছে করতেছে তারা সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে জানিয়ে দেবেন কারা কারা কদবেল খাবেন।
আমার এটা দশ বার ব্যস্ত।
আর যারা কমেন্ট করবেন তাদেরকে আমি কদবেল খাওয়াবো, কদবেলের দাওয়াত।
এটা না না আমি প্রথম দিন চিন্তা বুঝে
এটি দল এটি মতো মতো জন্য মতো ঘেরান বের করো।
ভাইয়া এ প্রথম দিন একটু দেখা বুঝছো
জিভে জল আনার মতো একটা জিনিস, আমার খুবই পছন্দ।
তোমার দশ বার কে তোমার এই একশো বার
বড় একটা কদবেল নিয়ে আসা হয়েছে দেশ থেকে, একবারে গাছ পাকা কদবেল।
টিভিটা বন্ধ করো, কত বলে দিয়ে হ্যাঁ কি দিন
এটা সব টাকা
একজনে
কটবেলে গেরান থাকে সরষের তেলে।
উপহার গিফট করছে আর কি। তো এই মাখা হয়ে গেল কদবেল,
মরিচ উল্টা না করতে গেছিল
চমৎকার দেখা যাইতেছে। আর
ওইসে তুমি বেরিয়ে ইয়ে করে তুমি তো দাও।
ওয়াও, খুব সুন্দর লাগতেছে এবং খাইতেও ভালো লাগবো।
দই নিয়ে আনো।
সবাইকে আমার পেজ এবং
মরিচ গুঁড়ো হয়ে গেছে, লবণ খাইতে পারবো না।
ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পেজ হ্যালো বাংলাদেশে সবাই সাপোর্ট করবেন।
ভাই কটবেলের ইয়ে দিয়ে লবণ একটু রাউন্ড দিয়ে
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাইরে না ফাঁকা রাখছো। হুম।